তার মানে কি তিনি এখনো মনে করেন যে শেখ হাসিনা দোষী নন? এ ধরনের আলোচনা শুরু হয়েছে এবং আবারও অধ্যাপক আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া হচ্ছে। অথচ পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়া এবং করার পরও ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের কোনো অবনতি ঘটবে না। অর্থাৎ এই ব্যাপারটাকে তারা খুব সমালোচনা অধ্যাপক আসিফ নজরুলের এবং তার পদত্যাগের দাবি। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, সেখানে তিনি আশ্রয় নিয়েছেন। এতদিন পর্যন্ত ভারতের পক্ষ থেকেও জানানো হয়নি তিনি কোন স্ট্যাটাসে সেখানে অবস্থান করছেন। বাংলাদেশ সরকারও কয়েক দফায় আমাদেরকে জানিয়েছিল তারা এখন পর্যন্ত নিশ্চিত নন যে শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে আছেন। তার ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে, ভারত তার ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করেছে, অর্থাৎ তিনি এখন ভারতে থাকতে পারবেন এবং ভারত থেকে অন্যান্য দেশে ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং যেসব দেশে তিনি ভিসা পাবেন সেসব দেশে তিনি ভ্রমণ করতে পারবেন, সেখানে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড নিশ্চয়ই চালাতে পারবেন এবং বাংলাদেশকে নিয়ে আবারও ষড়যন্ত্র করার সুযোগ শেখ হাসিনা পেলেন এবং ভারত সরকার তাকে সেই সুযোগটা করে দিল তাকে তার ট্রাভেল ডকুমেন্ট ইস্যুর মধ্য দিয়ে। পররাষ্ট্র উপদেষ্টা আমাদের জানালেন ভারত শেখ হাসিনাকে ট্রাভেল পাস বা ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করেছে, এর কারণে ভারতের সাথে সম্পর্কের কোনো অবনতি হবে না। অর্থাৎ বাংলাদেশ সরকার সম্ভবত ভারত সরকারের কাছে এ ব্যাপারে কোনো জবাব দিয়েও চাইবে না কেন শেখ হাসিনাকে তার আশ্রয় দিয়েছে, যিনি গণহত্যার নির্দেশদাতা, যার বিরুদ্ধে যে ট্রাইব্যুনাল করা হচ্ছে সেই ট্রাইব্যুনালের প্রধান আসামি তো তিনি। তো একই বিষয়ে যখন নাহিদ ইসলামের ক্ষেত্রে আমাদের সামনে আসলো তখন আমরা ঠিক সেই সমালোচনাটা করছি না এবং তার পদত্যাগও দাবি করছি না, এবং পদত্যাগ দাবি করা উচিত নয় এবং সেটা কিন্তু আমরা করছি না। এ কারণেই আমি বলছি অধ্যাপক আসিফ নজরুলের উচিত পদত্যাগ করা, কারণ যে কোনো কিছু ঘটলেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যেগুলো রয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাকে দায়ী করছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ার যে বিষয়গুলোতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কাজ করা, এই জায়গাগুলোতে আমরা যে প্রত্যাশা করি সেই প্রত্যাশার বাইরে যখন কোনো কিছু ঘটছে তখন আমরা এর জন্য দায়ী করছি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে। আবার আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মতো কেউ যখন চাচ্ছেন তিনি ডিগনিটি বজায় রেখে সরকারের কাছে তার সাজা মওকুফ কিংবা স্থগিতের আবেদন করবেন না, তিনি আইনি লড়াই চালিয়ে যাবেন, তখনও তার এই অভিপ্রায়ের জন্য আমরা অভিযুক্ত করছি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাকে পদত্যাগ করা। তাহলেই হয়তোবা সকল সমস্যার, কিন্তু যেহেতু আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং তিনি মাহমুদুর রহমানের জেলে যাওয়া ঠেকাতে পারেননি, তাই সে সময়ও তাকে নিয়ে নানান সমালোচনা হয়, তীব্র সমালোচনা হয় এবং তাকে বাধ্য হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে কথা বলতে হয়েছিল। তিনি নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারপরেও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছিল এবং তার পদত্যাগের দাবি আবারও একবার উঠেছিল। তিনি যখন সরকারে আছেন তখন ভারত সরকার শেখ হাসিনাকে কিভাবে আশ্রয় দিচ্ছে এবং তারপর ট্রাভেল ডকুমেন্ট কিভাবে ইস্যু করলো। যেহেতু এর পরপরই আসিফ নজরুল একটা মন্তব্য করেছেন, ট্রাইব্যুনাল, শেখ হাসিনা নিজেই ট্রাইব্যুনালটা করেছিলেন, সেই ট্রাইব্যুনালেই এখন তার বিচার হবে এবং অন্যান্য গণহত্যা মামলা যাদের বিরুদ্ধে হয়েছে, যারা অভিযুক্ত হবেন তাদের বিচার হবে সেখানে। কয়েকদিন আগে মামলা হয়েছে পাঁচই আগস্ট পুলিশের উপরে হামলার, এবং সেই মামলায় তিনজনকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। এখন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচার হাসিনা সরকারের পতন হলো, এত মানুষের মৃত্যু হলো যে অংশ নিয়ে রাষ্ট্রযন্ত্রকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদেরকে গ্রেফতার পর্যন্ত করা হচ্ছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা পুলিশ তাদেরকে গ্রেফতার করলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হলো পাঁচই আগস্ট যারা পুলিশের উপরে হামলা চালিয়েছে, পুলিশকে যারা হত্যা করেছে পুলিশের উপরে হামলা চালিয়ে, তাদের বিচারের আওতায় আনা হবে, তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো চলমান থাকবে এবং তাদেরকে গ্রেফতার করে আইনি প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এটা করেছিল পুলিশ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, এবং ঢাকার বাইরেও আমরা একই অবস্থা দেখেছি, ঢাকার বাইরে তিনজনকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছিল। এবার আবারও সমালোচনা। এরপর মাহমুদুর রহমান, আমাদের সম্পাদক, দেশে ফিরলেন। দেশে ফিরে তিনি ঘোষণা দিলেন তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল স্বৈরাচার হাসিনা সরকারের আমলে এবং সেই মামলা রায় ঘোষণা করা হয়েছিল, সাজা দেওয়া হয়েছে তাকে, সেই মামলা তিনি আইনি লড়াইয়ের মাধ্যমে নিষ্পত্তি করবেন এবং তিনি সরকারের কাছে না, তিনি দেশে ফিরেই এই ঘোষণাটা দিয়েছিলেন এবং এরপর তিনি আদালতে আত্মসমর্পণ করেন এবং তার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে সেখানে সাজা যেহেতু এক বছরের বেশি, তাই সংশ্লিষ্ট আদালত তার জামিন মঞ্জুর করতে পারেনি এবং তাকে জেলে পাঠানো হয়। তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। অধ্যাপক আসিফ নজরুল যেহেতু আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি চাইলেই হয়তো মাহমুদুর রহমানকে জেলে যেতে হতো না, কিন্তু তিনি সেটা করেননি। যদিও মাহমুদুর রহমান নিজেই চেয়েছিলেন আইনি প্রক্রিয়ায় জামিন পাবেন এবং এরপর একইভাবে আইনি প্রক্রিয়া অনুসরণ করে তিনি তার বিরুদ্ধে যে মামলা, সেই মামলা থেকে অব্যাহতি নেবেন, তিনি আইনি প্রক্রিয়া অনুসরণ করবেন, কোনো এক্সিকিউটিভ অর্ডার কিংবা অন্য কোনো সুবিধা তিনি নেবেন না। এই সিদ্ধান্ত ছিল আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের। প্রমাণিত হয়েছে এই ঘটনাগুলো স্বৈরাচার হাসিনা সরকার এবং তার দল আওয়ামী লীগ নিজেরাই করে এটা বাংলাদেশের জনগণের ভাবমূর্তি আন্তর্জাতিক বিশ্বে ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। এবং এই বিষয়গুলো ভারত নিশ্চয়ই জানে, কারণ এই সাড়ে পনেরো বছর ধরে ভারত শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়েছে এবং যত ধরনের ঘটনা তারা ঘটানোর চেষ্টা করেছে, যে ধরনের ঘটনাগুলো ঘটিয়ে চালিয়েছে, বাংলাদেশের বিরোধীদের উপরে দায় চাপানোর চেষ্টা করা হয়েছে, সেগুলোতে ভারত সরাসরি আওয়ামী লীগ এবং স্বৈরাচার হাসিনা সরকারকে সহযোগিতা করেছে। ফলে ভারতের এটা অজানা নয় যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে বলে কোনো অভিযোগ তোলার সুযোগ নেই। পরিকল্পিতভাবেই তারা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে আন্তর্জাতিক বিশ্বে। সুতরাং তাদের কাছে প্রমাণ দেবার কোনো কিছু নেই। কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। ভারতের পাল্টা জবাবে আমরা প্রমাণ দিতে বাধ্য নই, আত্মপক্ষ সমর্থনের জন্য বাধ্য নই, আমরা কোনো ব্যাখ্যা দিতে বাধ্য নই। আমরা তাদেরকে সরাসরি বলবো, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আপনারা অনেকদিন নাক গলিয়েছেন, এবার ক্ষান্ত দেন। বাংলাদেশ নিয়ে আপনাদের নাক গলানোর সময় শেষ। এটা হওয়া উচিত ছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। শুরুতে যেটা বলছিলাম, অধ্যাপক আসিফ নজরুলের বিরুদ্ধে অভিযোগ সমালোচনাটা যেখান থেকে শুরু হলো, তার পেছনে, তা তিনি যেখানে বসেন, যেখানে অফিস করেন, তার চেয়ারের পেছনে দেয়ালে শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানো। একই রকম একটা ছবি টাঙানো আছে নাহিদ ইসলামের অফিসে। আমরা যারা কথা বলি তাদের মধ্যে অনেকেই অধ্যাপক আসিফ নজরুলের বিরুদ্ধে যেভাবে